আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব Kieslect balance Smartwatch নিয়ে। যারা Smartwatch ব্যবহার করতে আগ্রহী অথবা নতুন করে Smartwatch কিনতে চাচ্ছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। চলুন শুরু করা যাক। এটাই হচ্ছে Kieslect balance Smartwatch এর প্যাকেট। এখন এটি খুলব, খুলে দেখব এর ভিতরে কি কি দেওয়া আছে, তারপর এটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে র্যাপিং খুলে নিচ্ছি। র্যাপিংটা অনেক সুন্দর করে লাগানো আছে যাতে কোনোভাবে প্যাকেটটি ড্যামেজ না হতে পারে। এখানে ঘড়ির ফিচার সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্যাকেটের গায়ে এর ফিচার সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখতে পাচ্ছি two point one biggest curve AMOLED display, তারপর আছে easy twenty four health management, দশ দিন ব্যাটারি লাইফ। অন্যান্য পাশেও একইভাবে Smartwatch এর ফিচার, ডিসপ্লে, এভরিথিং এভরিথিং সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। এখন প্যাকেটটি খুলে দেখি কি অবস্থা, ভিতরে কি দেওয়া আছে। খুব জোরাজোরি খুলতে হচ্ছে আমাকে। এটা খুব স্মার্টভাবে এবং স্টাইলিশভাবে প্যাকেট করা হয়েছে, দেখতে আসলে খুবই চমৎকার লাগছে প্যাকেটটি। এখন উপরে যে একটি কাভার দেওয়া আছে, কাভারটি খুলি। খুলে এটা জাস্ট একটা উপরে কাভার দেওয়া আছে, তারপর চলে আসলো Smartwatch. কাগজের একটি ফ্রেমের মধ্যে আটকানো আছে, আলাদা করে নিয়ে বলে দিই। এরপর দেখি আর কি আছে ভিতরে। ভিতরে আছে একটি charger cable, smart watch charge দেওয়ার জন্য একটি কেবল দেওয়া আছে, যার এই মাথায় রয়েছে দুই পাশে দুটো ম্যাগনেট। ঘড়ির সাথে জাস্ট টাচ করালেই এটি ম্যাগনেট হয়ে ম্যাগনেটের মতো করে ধরে নিবে এবং চার্জ হতে থাকবে। সাধারণত মোবাইলের মতো কেবল ঢুকানো বের করার সেই সিস্টেম না, এটা খুবই আধুনিক এবং খুবই স্মার্টলি করা হয়েছে। প্যাকেটের ভিতরে রয়েছে একটি ম্যানুয়াল, এটার মধ্যে বিস্তারিত ঘড়ির ব্যাপারে সম্পূর্ণ এ টু জেড আলোচনা করা আছে। প্রয়োজন হলে দেখে নিতে পারেন এর ব্যবহার বিধি কিভাবে কি করতে হয়। এবং ম্যানুয়াল বুকের মধ্যে একটি কিউআর কোড দেওয়া আছে, যেটি স্ক্যান করে অন্যান্য ভাষায় বিস্তারিতভাবে ম্যানুয়ালের ঘড়ির ব্যাপারে জানা যাবে।
এই হচ্ছে Kieslect ব্যালেন্স Smartwatch. এই ডিজাইন এক কথায় অসাধারণ, প্রিমিয়াম একটা ভাব আসে হাতে দিলেই। Two point one biggest curved AMOLED display. ডিসপ্লেটি curved হওয়াতে অনেক জোস লাগে, হাতে দিলে আলাদা রকম একটা প্রিমিয়াম ভাব পাওয়া যায়। ডিসপ্লেটা ব্রাইট এবং কালারফুল, সূর্যের আলোতেও স্পষ্ট সব কিছু দেখা যায়। Waterproof, I P sixty eight, music control and play করা সম্ভব, মেসেজ নোটিফিকেশন দেখা সম্ভব। অর্থাৎ এটার মধ্যে বাংলাও সাপোর্ট করে, বাংলা, ইংরেজি, আরবি সব কিছুই আপনি মেসেজ আসলে, নোটিফিকেশন আসলে এখান থেকে এটা দেখতে পারবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটি হচ্ছে একটি কলিং ঘড়ি। Kieslect দাবি করছে এই ঘড়ির মাধ্যমে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, মিউজিক প্লে করতে পারবেন, এভরিথিং, অনেক রকম ফিচার এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।